ফজরের পরই সবাই ভোটার কেন্দ্রে চলে যাবেন জুতা এমন জুতা পরিধান করবেন যেন খুলতে দেরি না হয় কেউ যদি ভোট ডাকাতি করতে আসে তাহলে দুই হাতে দুই জুতা দিয়ে গালের মধ্যে ভোট দিয়ে যাবে ইনশাল্লাহ আমি প্রশাসন ভাইদেরকে বলবো লেভেল ফিলিং ফিল্ডের জন্য কোনো অবস্থাতেই যাঁদের বিরুদ্ধে নাই যাঁদের বিরুদ্ধে দরেট নাই যারা জামিনে আসে এরকম কোনো আসামিকে এরকম কোনো ব্যক্তিকে অবশ্যই আপনি অ্যারেস্ট করতে পারবেন না যদি আপনি সাধারণ মানুষকে অ্যারেস্ট করেন আওয়ামী লীগের তকমা দিয়ে তাহলে আমি বলবো আপনারা কোন দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসেন লেভেল প্লেন ফিট সুস্থ নির্বাচন করার জন্য আপনারা আসেন নাই আমি প্রশাসনকে বলবো আগামী ক্ষমতা যারা আসবে তারা কি করবে এটা তাদের ব্যাপার আপনার মাত্র কয়েকটা দিন আছেন এই মুহূর্তে যারা দোষী না নির্দোষ যে দলই করুক না কেন কোনো অবস্থাতেই তাদেরকে অ্যারেস্ট করা যাবে না হয়রানি করা যাবে না যদি কোনো অবস্থাতে আপনি হয়রানি করেন যাদের বিরুদ্ধে কেস নাই ওয়ারেন্টের আসামি না তাহলে আমি কিন্তু জনগণ নিয়ে থানা ঘেরাও করতে বাধ্য হব আমি নির্বাচন করবো কি করবো না এই ডিসিশন নিতে বাধ্য হব আমি চাই সমস্ত মানুষ ভয় ভীতির উদ্রে থেকে সুন্দর এক পরিবেশে তারা ভোট অধিকার প্রয়োগ করবে এইটা আমার প্রশাসনের দাবি এবং আমার সাংবাদিক বন্ধুদেরকে বলব একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনার সব সেন্টারে যাবেন ইসি যে বলেছিল যে মোবাইল নিয়ে ঢুকতে পারবে না আজকে সেই আইন রহিত করেছে এখন সবাই মোবাইল নিয়ে ঢুকতে পারবেন কোনো জায়গায় কোনো জায়গায় জ্ঞানজাম হওয়ার সাথে সাথে ভিডিও ছবি সহ প্রকাশ করে দিবেন এবং বলবেন এই দেশে নির্বাচন কী অবস্থা তোমরা এসে স্পষ্ট দেখো আমরা চাই কেউ কোনো অবস্থাতে সেন্টার দখলের চেষ্টা করবেন না আমার মা বলবো বলবো ফজরের পরই সবাই ভোট কেন্দ্রে চলে যাবেন জুতা এমন জুতা পরিধান করবেন যেন খোলতে দেরি না হয় কেউ যদি ভোট ডাকাতি করতে আসে তাহলে দুই হাতে দুই জুতা দিয়ে গালের মধ্যে ভোট দিয়ে দেবেন ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখতে চাই তোমাদের শরীরে রক্ত আছে ওই ডাকাতদের শরীরে রক্ত আছে ওই ডাকাতদেরও সাহস আছে তোমাদেরও সাহস আছে আমি মনে করি মোমের ইমানের সামনে ডাকাতদের ইমানের কোনো শক্তি নাই যদি ওরা ভোট ডাকাতি করতে আসে যে একজন দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ যে কোনো একজন কেন্দ্রের মধ্যে সাহস করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ যে কোনো একজন দাঁড়িয়ে যাবে কে রাজি আছেন ইনশাআল্লাহ কে কে রাজি আছেন নারায়ে তাকবীর নারায়ে তাকবীর একজন দাঁড়িয়ে যাবে একজন একজন তোমাকে মেরে ফেলুক তোমাকে যদি কিচ্ছু করে তোমাকে আসাল করে আহত করে আল্লাহ না করুক আল্লাহ না করুক তুমি যে শহীদ হয়ে যাও আমি সবার সামনে ওয়াদা করতেছি তোমার পরিবারের যে মামি দেব ইনশাল্লাহ তোমার পরিবারের যে মামি দেবো ইনশাল্লাহ তোমার সন্তান তোমার স্ত্রীর যে মামি দেবো শহীদ হয়ে যাবো কিন্তু কোনো অবস্থাতেই কোনো টাকাতদেরকে ভোট কেন্দ্র সারা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কবল করে নেন আশা করা যায় বাখেরগঞ্জের মানুষ যেভাবে জাগ্রত হয়েছে বাখেরগঞ্জ বিপুল ভোটে হাত বিজয় আর আমি আর কথা বলে শেষ করব আমার প্রতিপক্ষ যে ভাইরা আছেন খাস করে মিথ্যা কথা বলবেন না মিথ্যা কথা বলবেন না মিথ্যা বলায় আমাদের জামাতি ভাইরা মনে হয় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এখন বর্তমানে ইয়া তো মিথ্যা কোনো মানুষ বলতে পারে আমার জানা নাই আল্লাহ আমাদের সবাইকে মিথ্যা থেকে হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে হাত পাকে থেকে ভোট দিয়ে ইসলামকে বিজয় করে দেশকে বিজয় করে মানবতার বিজয় করে তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা বিজয় হব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম